আসসালামু আলাইকুম। কি হইছে? কি কয় বাবু, কি খাইবো?
পানি খাবো, পানি খাবো।
আচ্ছা আমি খাওয়াইতেছি, এখানে আসো। বাবা মা নাই?
মা
মা আছে, আব্বু নাই।
আব্বু না,
মা কি করে? মা কিছু করে না। তো চলো কেমনে, কিভাবে চলে সংসার?
ঠিক আছে,
টাকা চাও, টাকাটা কি হবে?
ভাত খাই।
টাকা দিয়ে ভাত খাইবা? আচ্ছা ভাত খাওয়ার টাকাও দেবো, অসুবিধা নাই। তোমরা কয় ভাই বোন?
আমরা চার বোন দুই ভাই।
চার বোন দুই ভাই। তুমি কি সবার বড়?
আমার বড় আরো তিন ভাই আছে।
হ্যাঁ। তোমার নাম কি?
তানিয়া।
তানিয়া। ওরা একটা দেন। তোমার নাম তানিয়া? নাও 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 নাও
ওরা তো
নাও, এটা তোমার। তোমার আর ভাই বোনের নাম কি?
একটা নাম সাগর, আরেকটা নাম রত্না, আরেকটা নাম সানজিলা, আরেকটা নাম আমার নাম তানিয়া, আর আমার ছোট ভাইয়ের নাম, আমার নাম জান্নাত।
হ্যাঁ। ওর নাম কি? ওর নাম কি? ওর নাম জান্নাত।
জান্নাত।
ও, দুপুরে কিছু খাইছো? কি খাইছো?
ভাত
মা কোথায় থাকে?
ওই বালুর মাঠে।
ওই বালু মা ও থাকো অনেক দূর, তোমাদের বাসা অনেক দূর। তো টাকা দিলে টাকা নিয়ে কি করবা? ভাত খাইবা? দুই বাবরে ভাত খাইবা?
মা রাতে কি মায়ের ভাত খাইব?
মার কাছে দিলে মা ভাত খাওয়াতে ভিক্ষা করো কেন?
আমাকে ঘর চালাইতে কোনো।
মানে সংসার চালানোর জন্য ওই মানুষের কাছে হাত পাতো। এই বয়সে মানুষের কাছে হাত পাতো কেন? এখন তো তোমার লেখাপড়া করার বয়স, স্কুলে যাওয়ার বয়স, হাত পাতো কেন?
আমি গেলাম আমার মারে চালাইব।
তুমি গেলে তোমার মাকে কে চালাবে? হায় রে জীবন, দেখুন এই মানুষের জীবন। ও ভিক্ষা বৃদ্ধি করে খায়। টাকা নিয়ে মাকে দেবে, মা ভাত কিনে দেবে। চার ভাই বোন রে, খাও, তোমারটা খাও। ওটা আমি ধরি, তুমি ওটা খাও। ওটা আমি ধরি, নাও। আচ্ছা আমি ধরছি, তুমি ওটা নাও, ওটা তুমি খাও, নাও, ওটা তুমি খাও, নাও, ওটা আমি ধরছি, তুমি খাও, হ্যাঁ, খাও। এই খাওয়ার জন্য কাঁদতেছিল, তুমি টাকার জন্য চলে যাচ্ছিলা। হ্যাঁ, কিনে দেও না ভাইকে, এই জন্য চলে যাচ্ছিলা। নাও।
আমার মাল লেগে যাও, আমার মাল লেগে লয়ে যাও।
তোমার মা লেগে নিতে হবে না, তুমি খাও, খাও, তুমি খাও।
ওই আমার ভাই আছে।
তোমার ভাই আছে, ওকেও কিনে দেবো, তুমি খাও।
তানিয়ার বাবা তানিয়া।
এটা তোমার ভাই, তুমি খাবা? লাচ্ছি খাবা? তুমি পিৎজা খাবা? আচ্ছা কিনে দেবো, দাঁড়াও এখানে দাঁড়াও, কিনে দিচ্ছি। ভাইয়া, এ ভাই, পিৎজা কত করে? 100, 120। একটা পিৎজা দিয়েন। আচ্ছা তোমাদের রাতের খাবার আমি কিনে দিচ্ছি, নিয়ে যাও। হ্যাঁ, ওই যে ওর কাছে পিৎজা কিনে দিচ্ছি, নিয়ে যাও। একটা দেন। হ্যাঁ দেন, নাও।
আমরা সবাই মিলে বাসকে রাখা।
আচ্ছা ঠিক আছে, কিনে দিচ্ছি। আর কিছু নিবা? আর কিছু নিবা? ওখান থেকে আর কিছু নিবা? একটা পিৎজা হবে না আরো কিনে দেবো?
আর একটা নিয়ে যাও না। সবাই
একটা পিৎজা দেন ভাইয়া, একটা।
আমার নিয়ে দাও।
ভাই আপনার শরবতের দাম কত? হ্যাঁ নেন, আপনার 40টা টাকা রেখে আমার টাকা দিয়ে।
বাক্সতে দিও। আমার বাক্সতে দিবা।
আচ্ছা দিতেছে, তোমাকে বাক্সতেই দেবে, দাঁড়াও তোমার বাক্সতেই দেবে,
এটা আমার, এটা আমার, আমার আঙ্গুর দুইটা।
নেন।
Pizza burger.